প্রতি বছরই আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয়। আমরা মনে করছিলাম যে এইবার মনে হয় কোনো গরু মানে পেট ফাঁপা এরকম সমস্যা থাকবে না, গরম প্রায় অর্ধার্ধি চলেই গেছে, টেনশন মুক্ত ছিলাম। কিন্তু আজকে হঠাৎ করে দেখি যে গরুর এই সমস্যা, মানে সকাল হয়েছে তো এখনো মানে লোক আসা হয়নি, আসলে এসব সাফ করবে। মানে গয়েল যে মানে খামারের যে ইয়েটা একদমই নোংরা হয়ে আছে দেখুন। মানে ইনি খালি হাঁটাহাঁটি করছে, মানে পেট কামড়াচ্ছে আর ইনি খালি হাঁটাহাঁটি কাম হাঁটাহাঁটি করছে। আসলে এটা নিয়ে চিন্তা করার কোনো ইয়ে নেই যে দুটো ওষুধ খাওয়ালেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর কি কি ওষুধ খাবো সেটা আপনাদেরকে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। আর আপনাদেরকে আমি আরেকটা জিনিস সাজেস্ট করব, সেটা হলো যে এই গরমে গরুকে পর্যাপ্ত পরিমাণ যে খাবার দেন, আগে যেরকম পাঁচ কেজি দিতেন, এখন সেখান থেকে আপনি আর তিন কেজি নামায় নিয়ে এসেন। কেননা যে কোনো সময় গরু কিন্তু এই গরমে মানে গ্যাস ফর্মও করতে পারে, বা দেখা যাচ্ছে ফ্যাট ফাঁপতেও পারে, গড় হজমও হতে পারে, বদহজমও যেটা বলে এসব হতে পারে। বাট আমার এই গরুটা কালকে দেখা যাচ্ছে ফুল দমে খাবার খাইছে, মানে সকালে, বিকেলে সেরকম ভাবে খাইনি, আমরা ওরকম ভাবে জোর করিনি। আসলে গরু যদি না খেতে চায় তাকে কখনো জোর করে খাওয়াতে নেই, খাওয়ালে কোনো সমস্যা দেখা দেবে। আসলে তার সমস্যা হয়েছে দেখেই তো দেখা যাচ্ছে সে তো মানে খাবারটা খাচ্ছে না, তাই না? যাই হোক, এটা নিয়ে আমি সমস্যা মনে করতেছি না। গরু যখন পায়খানা করছে তাহলে মোটামুটি আস্তে আস্তে বিকেলের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি যে ওষুধগুলো খাওয়াবো সেই ওষুধটা খাওয়ানোর সাথে সাথে দেখা যাচ্ছে গরু পেট একবারে মানে লুজ হয়ে যাবে। এখন আমার এই গরুকে এখন খাবার মেপে খাবার খাবার খাইতে হবে। দেখা যাচ্ছে যাকে আমি দিচ্ছিলাম হচ্ছে যে পাঁচ কেজি বা দশ কেজি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন আর অর্ধেকেরও কম নামায় নিয়ে এসে লাগবে। কেন ইনি নমুনা দেখাই দিয়ে গেছে যে এনার গ্যাস মানে পেট ফাঁপা শুরু হয়ে গেছে, পরবর্তীতে আবার পেট ফাঁপবে। এই জন্য আপনি গরুরও যদি এরকম প্রবলেম হয় তাহলে আমি যে ওষুধগুলো বলবো সেই ওষুধগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে থুয়ে দিবেন, যে কোনো সময় হতে পারে, হলে দেখা যাচ্ছে গরুকে খাওয়া দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার গরু অলরেডি সুস্থ হয়ে গেছে। আসলে ভালো চিকিৎসা না পাইলে গরুগুলো এভাবেই শেষ হয়ে যায়। চিকিৎসাটা বিশেষ প্রয়োজন ভালো। যাই হোক, তারপর আল্লাহ ভরসা। তাহলে আপনাদেরকে আমি ওষুধগুলো দেখাচ্ছি, আপনারা এই ওষুধগুলো কমপ্লিট করবেন যদি আপনার গরুরও এরকম পেট ফাঁপা হয়।